আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, এই সেই নতুন খড় ক্রয় করা হয়েছে ছয় হাজার টাকা দিয়ে। কারণ আমার খড় যদি নষ্ট না হতো তাহলে আমার এটা ক্রয় করা লাগতো না, কিন্তু ক্রয় করতেই হয়েছে আমাকে। কেননা খামার টিকিয়ে রাখতে হলে আমাকে অবশ্যই খড় মজুত রাখতে হবে বারো মাস। সব সময় খড় যাতে মজুত থাকে খামারে, কোনো সময় যাতে খড় শেষ না হয় খামার থেকে। আর কাল যে ভিডিওটা দিয়েছিলাম যে মার্কেটিং, আপনি যত লাখ টাকা দিয়ে গাভী ক্রয় করেন না কেন, তিরিশ কেজি দুধ হোক, চল্লিশ কেজি দুধ হোক, তাতে কোনো লাভ হবে না যদি আপনি মার্কেটিংটা না বুঝেন। আপনি উৎপাদিত যে জিনিসটা, আপনি যেটা উৎপাদন করতেছেন সেটা যদি আপনি বাজারে ভালো ন্যায্য মূল্যে না বিক্রয় করতে পারেন, তাহলে আপনার ভালো গাভী বা ভালো দুধওয়ালা গাভী কী করবেন? কিছু করার নেই। এজন্য অবশ্যই মার্কেট আমাদেরকে সব সময় ধরে রাখতে হবে। শুধু আঞ্চলিক মার্কেট না, শহর শহরকেন্দ্রিক মার্কেট না, পুরো বাংলাদেশটা এমনভাবে ধরে রাখতে হবে যাতে আপনার খামার থেকে যে পার ডে একশো লিটার দুধ হয়, তাহলে যদি হোটেলে দেন, হোটেল হুট হুট করে বন্ধ হয়ে গেলে তখন কি করবেন? আমার দুধ বলে এখন প্রত্যেক দিন পঞ্চান্ন ষাট কম হয়ে এসেছে, তারপরেও আমি বলো দুধ তিনটে খামারে তিনটে কোম্পানিতে দিই। এক হলো মিল্ক ভিটা, দুই আপনার আকিজ, তিন পিরান। তিন কোম্পানিতে আমরা দিয়ে থাকি এই দুধ। মাঝে মধ্যেও হোটেলে কিছু কিছু হোটেল যখন চায় তখন হোটেলেও দিয়ে থাকি, কেননা বিভিন্ন সব জায়গায় ধরে রেখেছি। কেননা কম আপনার হোটেল বন্ধ হলে কোম্পানি তো কোনো সময় বন্ধ হবে না, কেননা কোম্পানি সব সময় দুধ নিয়ে থাকে। এই জন্যই বলবো আগে মার্কেটিংটা ধরে রাখতে হবে আমাদেরকে, না রাখলে খামার করে কোনো দিনই লাভবান হওয়া যায় না। আমরা যারা প্রান্তিক খামারি আছি বা ছোটো মোটো যেসব খামারগুলো আছি, আমরা অনেকেই বলি যে আমার এলাকায় দুধ ভালো দামে বিক্রয় করতে, ঠিক আছে ভালো দামে বিক্রয় করতে পারবেন, কিন্তু পার ডে আপনি যদি পঞ্চাশ লিটার দুধ হয় আপনার খামার থেকে, তাহলে পার ডে তো পঞ্চাশ লিটার দুধ সেল করতে পারবেন না। দ্বিতীয় দিনও পঞ্চাশ লিটার, তাহলে প্রত্যেক দিন তো গ্রাম এলাকায় কেউ দুধ ক্রয় করে না, মাঝে মধ্যে কেউ ক্রয় করে, কিন্তু কিছু কিছু লোক আছে পার ডে ক্রয় করে, কিন্তু অল্প স্বল্প করে।
কিন্তু এত গ্রাহক ধরে রাখা অনেক সম্ভব হয় না। এই জন্যই অবশ্যই আমাদেরকে বিভিন্ন জায়গায় আমাদেরকে মার্কেট খুঁজে নিতে হবে আগে, তারপরে খামার করার চিন্তাভাবনা করতে হবে। এই যে আপনার দেখবেন মিল্ক ভিটা, আকিজ, বেরাক, পিরান, এরা বিভিন্ন সব জায়গায় আছে। আপনি কোম্পানির সাথে কথা বলতে পারেন যে ভাই আমার এরম পার ডে পঞ্চাশ লিটার করে দুধ হয়, আপনারা নেবেন কিনা? অবশ্যই তারা নেবে। আপনি দুধ দহন করে তাদের কাছে নিয়ে যাবেন, ওরা ফ্যাট হিসেব করে আপনার দুধের দাম ফেলাবে। কিন্তু আপনাকে অবশ্যই দুধ দহন করা শিখতে হবে আগে, তা না হলে চলবে না। আমরা অনেকেই বিদেশ থাকি, বিদেশ থেকে দেশে এসে হুট করে গাভী ক্রয় করি, কিন্তু দুই মাস বা ছয় মাস বা এক বছর পর্যন্ত আপনার ক্যাশ টাকা আছে, আপনি খাওয়াতে পারেন, কিন্তু তারপরে আস্তে আস্তে আপনার খামারটা নিচে চলে আসে। কি জন্যে? আপনি বা ন্যায্য মূল্যে দুধ বিক্রয় করতে পারেন না, সেজন্য এত ক্ষতিগ্রস্ত হতে হয়। আর একটা কথা হলো যে যেসব জিনিস আপনি ক্রয় করে খাওয়াবেন, দানাদার খাবার, ঘাস, খড়, এর দাম অনেক বেশি। দানাদার খাবারের দাম তো অনেক বেশি, খড়ের দামও অনেক বেশি। এই জন্যই সবসময় আমাদেরকে দুধের ন্যায্য মূল্য পেতে হবে, সেই জন্য আমাদেরকে বিভিন্ন মার্কেটিং ধরে রাখতে হবে, তাহলে খামার করে আমরা টিকে থাকতে পারবো। হ্যাঁ, অন্য অন্য ভিডিওতে বলেছি যে খামার করে লাভ আছে, আসলে আছে ভাই, সেটা আপনাকে অবশ্যই বুঝে শুনে করতে হবে, চিন্তা ভাবনা করে আপনাকে খামার করার সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু হুট করে করব, কোনো কিছু জানি না শুনি না, তখনই তো ধরা খেয়ে যাবেন। ডেয়ারি খামারে দুই তিন দিক থেকে লাভবান হওয়া যায়। দুধ বিক্রয় করে লাভবান, বাছুর বিক্রয় করে লাভবান হওয়া যায়। যে গাভীটা থাকে সেটা যখন একেবারে অকার্য হয়ে যাবে তখনও বিক্রয় করে আপনি লাভ করতে পারবেন। এই জন্যই ডেয়ারি খামারে লাভ আছে, অবশ্যই লাভ আছে, ফ্যাটানিংয়েও লাভ আছে, মুরগিতেও লাভ আছে, মাছে আছে, কোয়েল পাখিতে আছে। কিন্তু আগে মার্কেটিংটা আগে বুঝতে হবে আমাদেরকে, বাজারজাতকরণ এটা অবশ্যই আমাদেরকে বুঝতে হবে। আমরা যারা কৃষি উৎপাদন করি, আসলে আমরা তো ন্যায্য মূল্য পাই না, কেননা আমরা অনেক ঠগি, সেজন্য আমাদের কোনো লাভ।